নমস্কার, EDUCHARCHA-র পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি আলোচনা করব কোর্স 508 ব্লক 2 এর সমস্ত একক থেকে নেওয়া গুরুত্বপূর্ণ 5 ও 10 নম্বরের প্রশ্ন বাংলাতেই। তো প্রশ্ন আলোচনার আগে আমি আপনাদের একটু দেখিয়ে দেব যে NIOS D.El.Ed এর চতুর্থ পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড বা হল টিকিট ডাউনলোডের লিঙ্ক এসে গেছে আগের দিনই। তো আশা করি আপনারা এতক্ষণে সেটা জেনে গেছেন, এবং যদি কেউ না জেনে থাকেন তাহলে আমি তাদের জন্য বলছি যে NIOS D.El.Ed এর সাইটে গিয়ে প্রথমে দেখুন hall ticket intimation card fourth D.El.Ed examination, এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার এন্টার your roll number এবং সিলেক্ট your DOB অর্থাৎ ডেট অফ বার্থ, এখানে দিয়ে আপনাদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে সাবমিট করলেই কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড বা হল টিকিট পেয়ে যাবেন। যাই হোক, আমি চলে যাচ্ছি এখন প্রশ্ন আলোচনায়। তো এখানে ব্লক 2 এর ইউনিট 6, 7, 8, 9, 10, 11 এই সবকটি ইউনিট থেকে আমি প্রশ্ন যেগুলো বাছাই করেছি সেগুলো আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। যদিও আমি এখন প্রশ্নগুলো সবগুলো পড়বো না, আপনারা এটা যদি pdf file download করে নিতে চান তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে নিতে পারবেন। তো তার আগে আমি একটু দেখে দিই যে কোন কোন ইউনিটে কি কি আছে বা ব্লক 2 এ কি কি আছে, সেখান থেকে কিভাবে আপনারা কোন কোন ইউনিটের কি বিষয় থেকে ডাউনলোড করবেন। তো প্রথমে দেখি স্বাস্থ্য ও শরীর শিক্ষা। স্বাস্থ্য শরীর শিক্ষার মধ্যে রয়েছে ব্লক এককের একক সমূহ রয়েছে স্বাস্থ্যের গুরুত্ব ও অর্থ, বিদ্যালয়ের স্বাস্থ্য শিক্ষার কর্মসূচি, অপরিহার্য স্বাস্থ্য পরিষেবা, শরীর শিক্ষার অর্থ ও ধারণা, শরীর শিক্ষা কার্যক্রমের পরিকল্পনা ও ব্যবস্থাপনা। আর 11 নম্বর এককে রয়েছে খেলা, ক্রীড়া ও যোগ ব্যায়াম। এখান থেকে আমি যে প্রশ্নগুলো নিয়েছি সেই প্রশ্নগুলো আপনাদের দেখাচ্ছি। যে দেখুন যে ইউনিট 6 থেকে প্রশ্ন আমি 4টে বাছাই করেছি। তো এই 4টের মধ্য থেকে যদি আপনারা 4টি পড়েন তাহলে দেখবেন এর মধ্য থেকেই প্রায় সমস্ত ইউনিটের প্রশ্নই পড়া হয়ে যাবে। একই প্রশ্নরই যদি একই উত্তরে যদি দুরকম প্রশ্ন হয়ে থাকে তাহলে আমি সেগুলোও দেখিয়ে দিয়েছি। ইউনিট 7 থেকে মাত্র একটি প্রশ্ন আমি সিলেক্ট করেছি, আর ইউনিট 8 থেকে দুটি প্রশ্ন, এবং খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন রয়েছে ফার্স্ট এইড, প্রাথমিক চিকিৎসার অর্থ কি এটা এবং এর মৌলিক উপাদান কি কি, একটি শিশুকে একটি অচেনা কুকুর কামড়ালে তাকে প্রাথমিক চিকিৎসা কিভাবে দেবেন আলোচনা করুন। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আর 9 নম্বর ইউনিট থেকে রয়েছে যে শরীর শিক্ষা কেমন করে আমাদের শারীরিক কর্মক্ষমতা পেতে সাহায্য করে ইত্যাদি ইত্যাদি।
এর মধ্যে রয়েছে শিশুর ব্যক্তিত্বের আবেগপ্রবণ উন্নতিতে শারীরিক কর্মকাণ্ড কেমন সাহায্য করে তা আলোচনা করুন, অথবা শরীর শিক্ষার কর্মসূচিতে কল্পনা সংক্রান্ত সান্নিধ্যের সুবিধা এবং অসুবিধাগুলো কি কি। আচ্ছা, এরপরেও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে 11 নম্বরে, ইন্টারমুরাল এবং এক্সট্রামুরাল কর্ম কি, এর পার্থক্য লিখুন। একটি শিশুর জীবনে ইন্ট্রামুরাল ও এক্সট্রামুরাল কিভাবে উপকারে লাগে অথবা এর সুফল এবং কুফল আলোচনা করুন। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে 10 নম্বর ইউনিট থেকে রয়েছে পাঠ পরিকল্পনা কি, একটি পাঠ পরিকল্পনার নীতিগুলি লিখুন। এই পাঠ পরিকল্পনা এর আগেও আপনারা কিন্তু পড়েছেন, অতএব এই প্রশ্নটি কিন্তু জানা। আর এখান থেকে কিন্তু খুব ইম্পর্টেন্ট হচ্ছে শরীর শিক্ষা শিক্ষাদান পদ্ধতিগুলি কি, আয়না বা মিরর মেথড বলতে কি বোঝায়, এর অসুবিধা কি লিখুন। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। যাই হোক, আমি এখান থেকে প্রশ্ন এখনগুলো আপনাদেরকে সব দিয়ে দিলাম। উত্তরগুলো আপনারা যদি এখান থেকে ইউনিট ধরে ডিএলএড এর পাঠ্যক্রমের যদি চলে যান, স্টাডি মেটেরিয়ালে যদি চলে যান, সেখানে গেলেই কিন্তু এর ইউনিটের মধ্যেই এই প্রশ্নগুলোর উত্তর আপনারা ঠিকঠাক পেয়ে যাবেন। অতএব এখান থেকে একটু দেখে নেবেন যে আমি কোন জায়গা থেকে প্রশ্নগুলো নিয়েছি এবং সেখান থেকে উত্তরগুলো যদি একটু আপনারা দেখে নেন তাহলে দেখবেন উত্তর পেতে কোনো অসুবিধা হবে না। যদিও আমি কোনো প্রশ্নের এগেনস্টে আলাদা করে ইউনিট লিখে দিইনি। ইউনিট 10 যেমন এখান থেকে যে কটি প্রশ্ন রয়েছে সেই কটি পরপর দেয়া রয়েছে, ইউনিট 11 থেকে যে কটি প্রশ্ন রয়েছে পরপর দেয়া রয়েছে। যাই হোক, এইভাবে করে আপনারা প্রশ্নগুলো দেখে নিতে পারেন। ইউনিট 11-এর কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপ্রধান খেলা বলতে কি বোঝায় এবং অপ্রধান খেলা সম্পর্কে আলোচনা করুন, ডজবল খেলা বর্ণনা করুন ইত্যাদি। এটা কিন্তু খুবই মানে ইম্পর্টেন্ট প্রশ্ন। যাক, আমি আর প্রশ্ন নিয়ে বেশি আর আলোচনা করছি না। এই প্রশ্নগুলোর মধ্য থেকেই কিন্তু আপনারা আশা করি অনেক প্রশ্নই কমন পেয়ে যাবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানাই। শেষ করার আগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।